সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার পতনে ভারতের হৃদয় ভয়ঙ্কর জ্বালা, মন্তব্য রিজভীর। শেখ হাসিনাকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মনে করে ভারত। আওয়ামিলিগ এখন বিএনপির সঙ্গে গণতন্ত্র উদ্ধার করতে চায়, এটি সম্ভব নয়, মন্তব্য সালাউদ্দিন আহমদের। লন্ডন যাত্রা পিছিয়ে গেল খালেদা জিয়ার। একটি দল পারলে কালেই ক্ষমতায় বসতে চায়, মন্তব্য কর্নেল অলির। গরম ভাতে বিড়াল বেজার, আওয়ামী লীগকে জামায়াত আমির। ইসকন নিয়ে পোস্ট ঘিরে সংঘর্ষ, চট্টগ্রামের হাজারী লেনে সংঘর্ষের ঘটনায় তেপ্পান্ন জন কারাগারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার পতনে ভারতের হৃদয় ভয়ঙ্কর জ্বালা, মন্তব্য রিজভীর। শেখ হাসিনার পতনে পার্শ্ববর্তী দেশ ভারত খুবই অসন্তুষ্ট হয়েছে, তাদের হৃদয় ভয়ঙ্কর জ্বালা বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে রাজধানীর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের সামনে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, শেখ হাসিনা অসম একটি চুক্তি করেছিলেন আদানি গ্রুপ লিমিটেডের সাথে। ভারতে যারা বিদ্যুৎ উৎপাদন করে অনেক বকেয়া রেখে গেছেন শেখ হাসিনা। সেই বকেয়া কমানোর জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে, অনেক পরিশোধ করেছে, আরও কিছু বাকি আছে। প্রায় একশো সত্তর মিলিয়ন ডলার এই তিন মাসের মধ্যে তারা বিভিন্নভাবে জমা দিয়েছে। তিনি বলেন, বকেয়া পরিশোধ করেছে, তারপরও ওনারা সন্তুষ্ট নন। ওনারা বাংলাদেশে যে বিদ্যুৎ দেয় সেই বিদ্যুতের উৎপাদন কমিয়ে দিয়েছে, হুমকি দিয়েছে যে আমরা টোটালি বিদ্যুৎ বন্ধ করে দেব। কেন? শেখ হাসিনা প্রধানমন্ত্রী নেই এই জন্য? এই জন্যই কি আপনাদের এত রাগ, এত ক্ষোভ? ভারতকে উদ্দেশ্য করে রিজভী বলেন, আপনাদের সাথে শেখ হাসিনার বন্ধুত্ব, আপনাদের সাথে গণতন্ত্র হত্যাকারীদের সম্পর্ক, আপনাদের সাথে তো বাংলার জনগণের সম্পর্ক নেই। আপনারা খুবই অসন্তুষ্ট হয়েছেন, আপনাদের হৃদয় ভয়ঙ্কর জ্বালা, শেখ হাসিনা নেই সেজন্য। শেখ হাসিনাকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মনে করে ভারত। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে যাওয়া আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনাকে ভারত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হিসাবে বিবেচনা করে।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল আজ বৃহস্পতিবার মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে প্রশ্নের জবাবে কথা বলেছেন। রণধীর জয়সওয়াল বলেন, আমরা এখান থেকে আগেই বলেছি যে শেখ হাসিনা বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী, সুতরাং এ বিষয়ে আমাদের অবস্থান এটাই। গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর তাকে অভিনন্দন জানিয়ে একটি বিবৃতি দেয় আওয়ামিলিগ। ওই বিবৃতিতে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী উল্লেখ করা হয়। এ প্রসঙ্গ তুলে একজন ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেন, ভারত শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী নাকি নির্বাসিত প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করছে? তার জবাবে ভারত সরকারের ওই অবস্থান তুলে ধরেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। আওয়ামিলিগ এখন বিএনপির সঙ্গে গণতন্ত্র উদ্ধার করতে চায়, এটি সম্ভব নয়, মন্তব্য সালাউদ্দিন আহমদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ আওয়ামিলিগের উদ্দেশ্যে বলেছেন, তারা হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যা করেছে, তাই এদেশে ফেসিবাদের রাজনীতি করার কোনো অধিকার তাদের নেই। আওয়ামিলিগ এখন বিএনপির সঙ্গে একাত্ম হয়ে গণতন্ত্র উদ্ধার করতে চায়, এটি সম্ভব নয়। ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে সিলেটে আয়োজিত শোভাযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। লন্ডন যাত্রা পিছিয়ে গেল খালেদা জিয়ার। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ নিতে প্রস্তুতি প্রায় সম্পন্ন করেছে তার পরিবার। তার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সাতজন চিকিৎসক সহ অন্য সফর সঙ্গীদের ভিসা প্রক্রিয়াও প্রায় শেষ পর্যায়ে। বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, আগামীকাল শুক্রবার খালেদা জিয়ার লন্ডন যাত্রার কথা থাকলেও তা কয়েকদিন পেছাতে পারে। এরই মধ্যে বিএনপি চেয়ারপারসন সহ সফর সঙ্গীরা যুক্তরাজ্যের ভিসা পেয়ে গেছেন, তবে এখনও যুক্তরাষ্ট্রের ভিসা প্রক্রিয়া চলমান। জানা গেছে, লং ডিস্টেন্স স্পেশালাইজড এয়ার অ্যাম্বুলেন্সে তাকে প্রথমে যুক্তরাজ্যের লন্ডনে নেওয়া হবে, সেখান থেকে তিনি চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র কিংবা জার্মানি যেতে পারেন। একটি দল পারলে কালেই ক্ষমতায় বসতে চায়, মন্তব্য কর্নেল অলির। কোন দলের নাম উল্লেখ না করে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমদ বলেছেন, আমাদের মধ্যে অনেকে আছেন যারা আর অপেক্ষা করতে চায় না, তাদের মনোভাব এমন, আগামীকালেই ক্ষমতায় বসতে হবে, চেয়ার দখল করতে হবে। এলডিপির প্রেসিডেন্ট বলেন, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আজকে সমগ্র জাতির জন্য একটা বড় সমস্যা, মানুষের মানসিক সামাজিক সমস্যা। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সব কাজে তিনি বাধা হয়ে দাঁড়িয়েছেন, তাই অবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণ করা অপরিহার্য হয়ে পড়েছে। এটা ছাড়া দেশের সামনে আর কোনো পথ নেই। কেউ যদি মনে করে রাষ্ট্রপতিকে ব্যবহার করে ক্ষমতায় আসবে, এটা তাদের ভুল ধারণা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন হচ্ছেন শেখ হাসিনার পেটোয়া বাহিনীর একজন সদস্য, তিনি শেখ হাসিনার মাথা, তাই রাষ্ট্রপতিকে অপসারণে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
গরম ভাতে বিড়াল বেজার, আওয়ামী লীগকে জামায়াত আমির। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জনগণের জানমাল আমাদের কাছে পবিত্র আমানত। আমরা দেশ ও জাতির স্বার্থে সবসময় দায়িত্বশীল আচরণ করে এসেছি, কিন্তু আমরা এদেশে সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত রাজনৈতিক দল। স্বাধীনতার পর আমাদের দলকে দু দফা নিষিদ্ধ করা হয়েছে। আমরা বরাবরই পরিচ্ছন্ন রাজনীতি করে এসেছি, তারপরও আমাদের নিষিদ্ধ হতে হয়েছে। এতে প্রমাণিত হয় গরম ভাতে বিড়াল বেজার। জামায়াত দেশ ও জাতির মুক্তির জন্য দীর্ঘ পরিসরে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, স্বাধীনতা পরবর্তী সরকারই দেশে নেতিবাচক ও নির্মূলের রাজনীতির সূচনা করেছে। তারা আমাদের দিয়ে নাস্তা করারও ঘোষণা দিয়েছে, কিন্তু আমরা তাদের পাতানো ফাঁদে পা দেইনি। ইসকন নিয়ে পোস্ট ঘিরে সংঘর্ষ। চট্টগ্রামের হাজারী লেনে সংঘর্ষের ঘটনায় তেপ্পান্ন জন কারাগারে। চট্টগ্রামে ইসকন নিয়ে একটি ফেসবুক পোস্ট ঘিরে সংঘর্ষের ঘটনায় করা মামলায় আরও চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন অরজিৎ খাস্তগীর, টিপু নন্দী, মিশু কর ও বলাই চক্রবর্তী। গতকাল বুধবার রাতে নগরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে যৌথ বাহিনী। এ নিয়ে এ ঘটনায় মোট তেপ্পান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই তেপ্পান্ন জনকে আজ বৃহস্পতিবার দুপুরে যৌথ বাহিনীর পাহারায় চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। আদালত তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। পরে তাদের কারাগারে পাঠানো হয়েছে বলে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের চৌধুরী জানিয়েছেন। অন্তর্বর্তী সরকার উপযুক্ত সময় নির্বাচন দিতে সক্ষম হবে বললেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকার উপযুক্ত সময় নির্বাচন দিতে সক্ষম হবে বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সকালে সাত নভেম্বর উপলক্ষে ঢাকার শেরেবাংলা নগরে দলীয় কর্মসূচিতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেন। সাংবাদিকেরা জানতে চান, অন্তর্বর্তী সরকারের তিন মাস হলো, সরকার কি কার্যকর ভূমিকা রাখছে? জবাবে মির্জা ফখরুল ইসলাম বলেন, অবশ্যই কার্যকর ভূমিকা রাখছে তারা। ইতোমধ্যে তারা অনেকগুলো কাজ করেছে এবং কাজ করছে। আমরা সবাই সরকারকে সহযোগিতা করি। আশা করি তারা উপযুক্ত সময় নির্বাচন দিতে সক্ষম হবে।